Saad, তুমি কি করছো?
আমি একটা জিনিস বানাচ্ছি, ট্যাঙ্ক।
ট্যাঙ্ক। আর তোমার এত এত গাড়ি এদিকে আছে, তোমার ট্রাক, জেসিবি, তারপরে কামান, ওদিকে ট্যাঙ্কার, ওদিকে জেসিবি, ওদিকে নেপালের ট্রাক, ওদিকে তারপর ছোট জিপ, এদিকে হচ্ছে পাঞ্জাবের ট্রাক্টর, এদিকে ট্রাক্টর আছে, আর এখানে আছে টাইগার, ডগি আর রেবিট, পাপ্পি, এই পাপ্পি বলছি, এটা হচ্ছে টেডি, পাপ্পি, গুড্ডি। এত কিছু নিয়ে খেলা হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা, তুমি এত কিছু নিয়ে খেলা করছো, আমাকে খেলতে দেবে?
খেলতে দেবো তো।
হুম, খেলতে দেবে আমাকে?
খেলতে দেবো। হ্যাঁ, খেলতে দেবো।
আর তোমার গানটা তো রয়ে গেছে, এই যে গানটা, গানটা নিয়ে নাও হাতে, পজিশন করে ধরো, কীভাবে গানটা নেয়। ওয়াও, হ্যাঁ,
প্রত্যেকটা এইদিকে রাখি।
বন্দুকটা দিকে রাখো, ঠিক। ও পারফেক্ট। ব্লকস, ব্লকগুলো তুমি নিয়ে খেলা করো, ব্লকসগুলো।
হুম।
বাহ, কি বানাচ্ছ তুমি এখন?
এখন আমি ইয়ে বানাচ্ছি, ট্যাঙ্কগুলো।
ট্যাঙ্ক বানাচ্ছ?
হুম, ট্যাঙ্ক।
আর তোমার জন্য আমি একটা কাঠের ট্যাঙ্ক বানিয়ে দেবো।
না, কাঠের ট্যাঙ্ক বানিয়ে না, এগুলো তো কাঠের।
এই ওটা তো টিনের, ট্রাক্টরটা টিনের।
ওটা তো নিয়ে লোহার।
সুন্দরবনের বাঘ, আর তার পাশে আছে তোমার ওই ছত্তিশগড়ের চিত্রকূট ওয়াটারফলের ডগি, তারপর পাশে আছে মেলার র্যাবিট, বিশাল মেগামার্টের টেডি, আর ওদিকে আছে মেলার বন্দুক আর দোকানের আরামবাগের পাপ্পি।
হুম হুম হুম।
তারপরে এদিকে আছে তোমার দোকানের গুড্ডি, আর এদিকে আছে মেলার ছোট জিপ, নেপালের ট্রাক, এটা আছে শুশুনিয়ার জেসিবি, এদিকে আছে ব্লকস বিশালের, এদিকে আছে ট্যাঙ্ক। এইগুলো সব বিভিন্ন জায়গার, যেখানে যেখানে Saad ঘুরতে গেছে সেইখানে সেইখানের খেলনা। তুমি যেখানে যাও সেখানে তোমার কি পছন্দ হয়?
খেলনা।
খেলনা পছন্দ হয়?
হ্যাঁ, ওটা তো খেলনা আছে।
এই টাইগারটা কোথায় কিনেছিলে?
সুন্দরবনে।
সুন্দরবনে, ভেরি গুড।
এই রাখতে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ট্রাকটা কোথায় কিনেছিলে? হ্যাঁ, ট্রাকটা নেপালে কিনেছিল। Very good. তুমি বলো কোথায় কিনেছ? দোকানে। আর জেসিবিটা শুশুনিয়াতে।